চুলকে ঘন কালো লম্বা করতে এবং সাদা পাকা চুলকে কালো করতে আজকে এই সহজ উপায়টি একবার করে দেখো। যাদের বয়সের আগে চুল পেকে যাচ্ছে সেই সাদা পাকা চুল কিন্তু কালো হবে। তাছাড়াও কিন্তু চুলের মধ্যে খুব সুন্দর একটা শাইন আসবে এবং যাদের চুলে অনেক চুলকানি হয় স্ক্যাল্পে এবং ড্যান্ড্রফের সমস্যা রয়েছে, মানে খুশকি হচ্ছে, সেই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে যদি তোমরা কফি এইভাবে ব্যবহার করতে পারো। হ্যাঁ বন্ধুরা, কফি ব্যবহারের ফলে কিন্তু আমাদের চুলের অনেক সমস্যা দূর হতে পারে, বাট এটা কিন্তু ব্যবহার করার পদ্ধতিটা তোমাদের বদলাতে হবে। কফি আমরা অনেকেই ব্যবহার করে থাকি, বাট আজকে আমি তোমাদের খুব সহজ এবং খুব হেল্পফুল একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর যদি দেখতে দেখতে ভালো লেগে যায় ভিডিওটি তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে ভিডিওটিতে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি এখানে প্রথমে একটি বাটি নিয়েছি, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো চা পাতা, আর চা পাতার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। বন্ধুরা, চা পাতা কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো। চা পাতা কিন্তু চা পাতার যে রেমেডি সেগুলো কিন্তু আমি অনেক আগেই বানিয়ে রেখেছি অলরেডি আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখতে পারো। তো এখানে আমি দিয়েছি 2 থেকে 3টে তেজপাতা। এরপরে আমি দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন। তো এখানে তোমাদের যদি রসুনের কোয়াটা বড় হয় তাহলে একটা দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল, তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এখানে জলটা অ্যাড করে দেবে। প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, একে অপরে মিশে আমাদের চুলে কিন্তু খুব ভালো কাজ করবে। কারণ চা পাতার মধ্যে থাকে ক্যাফিন, যেটা আমাদের চুলের জন্য খুব উপকারী, আর আমাদের চুল সাদা পাকা চুলকে কালো করতে কিন্তু খুব হেল্প করে এই চা পাতা। আর চা পাতা কিন্তু চুলে কন্ডিশনিংয়ের কাজ করবে। তাছাড়াও যে এখানে আমি তেজপাতা ব্যবহার করেছি, চুলের মধ্যে খুব সুন্দর একটা শাইন নিয়ে আসবে তেজপাতা। আর রসুন কিন্তু এই যে চুলের ড্যান্ড্রফ হচ্ছে, তারপর যে স্ক্যাল্পের মধ্যে চুলকানি, ইনফেকশন, এইসব জাতীয় সমস্যাগুলোকে কিন্তু দূর করবে। কারণ রসুনের মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে। তো খুব ভালো করে আমি প্রত্যেকটা উপাদানকে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে তোমাদের এটা কিন্তু ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কালারটা চেঞ্জ হয়ে আসছে এবং জলের পরিমাণটা কমে আসছে ততক্ষণ তোমাদের এটা ফুটিয়ে নিতে হবে। তারপর কিন্তু সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। তো এখানে আমি আরেকটি বাটি নিয়েছি, তো এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কফি পাউডার। কিছুটা পরিমাণ আমি এখানে কফি পাউডার দিয়েছি। কফিটা তোমরা অবশ্যই অবশ্যই ব্যবহার করে দেখো এইভাবে। বাজারে দামি দামি হেয়ার ডাইও কিন্তু এই রেমেডিটার সাথে পাত্তা পাবে না, এত ভালো কাজ দেবে। কারণ কোনো পয়সা খরচ না করে তোমরা এই ঘরে থাকা ন্যাচারাল জিনিসগুলো দিয়ে চুলে ব্যবহার করে দেখো, চুল খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে এবং যাদের চুল অনেক বেশি ঝরে পড়ে যাচ্ছে সেই চুল ঝরা পড়ার সমস্যাটা কিন্তু দূর হয়ে যাবে যদি তোমরা এই ন্যাচারাল জিনিসগুলো ফলো করো। তো এখানে আমি চা পাতাটার মধ্যে এই ঠান্ডা করা জলটা আমি এখানে দিয়ে দিলাম। সমস্ত জিনিস দিয়ে যে ফুটিয়ে আমি জলটা রেখেছিলাম সেই জলটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে তোমাদের এখানে দিয়ে দিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আরেকটি বার। তো এটা তোমরা ব্যবহার করবে স্নানের আগে, আর এটা ব্যবহার করার পর কিন্তু তোমরা আধা ঘন্টা রেখে দেবে, তারপর কিন্তু নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো বা শ্যাম্পু করে নিতে পারো। সপ্তাহে যদি 3 দিন এটা তোমরা ব্যবহার করো, দেখবে চুলের স্ট্রাকচার অনেক বেশি পরিবর্তন হয়ে গিয়েছে এবং এটি কিন্তু আমাদের চুলকে কিন্তু চুলের গ্রোথটাকে বুস্ট করে, চুলের যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যা দূর করে দেয়, চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে। তো তোমরা এই রেমেডিটা অবশ্যই একবার ব্যবহার করে দেখতে পারো, আর ছেলে মেয়ে প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। আমি এখানে কটনের সাহায্যে ব্যবহার করছি, তোমরা চাইলে কটনের সাহায্যেও ব্যবহার করতে পারো বা স্প্রে বোতলে ঢেলেও কিন্তু তোমরা এটা পুরো স্ক্যাল্পে লাগিয়ে নিতে পারো। এটা লাগিয়ে কিন্তু আধ ঘন্টা পরে চুলটা ওয়াশ করে নেবে।